আমি আমার জন্মের পরে আমি অনেক নেতাই দেখেছি, কিন্তু এত জনপ্রিয় লোক আমি দেখিনি। তবে রূপগঞ্জবাসীর আস্থা এবং বিশ্বাস দিপু ভূঁইয়ার প্রতি আছে বিদায়ী উনি এত বেশি জনপ্রিয়। আর আমি রূপগঞ্জবাসীকে বলবো, আপনারা আগামী দিন জননেতা জনাব Mustafizur Rahman ভূঁইয়া দীপু সাহেবকে জাতীয় সংসদে আপনারা নির্বাচিত করুন।
৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গতকালকে আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী BNP র্যালি বাদ দিয়ে তারা খাল এবং নালা খনন কর্মসূচি ঘোষণা করেছে, যেটা সারা বাংলাদেশের জনগণ সাদরে গ্রহণ করেছে এবং সাধুবাদ জানিয়েছে। এই ব্যাপারে আপনাদের এই রূপগঞ্জের পক্ষ থেকে আসলে এই ধরনের কোনো কর্মসূচি আপনারা গ্রহণ করেছেন কিনা বা নিয়েছেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে। উনি আমাদের রাজনীতির জন্য বাংলাদেশে আমার দৃষ্টিতে তিনটি কাজ করে গেছেন। একটা হচ্ছে স্বাধীনতার ঘোষণা, আরেকটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করা, আরেকটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনা। বাংলাদেশের গণতন্ত্র যখন নাকি বাকশালের মাধ্যমে টোটাল গণতন্ত্রটা একেবারেই স্টপ করে দিয়েছে, আর তখনই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসে বাংলাদেশের গণতন্ত্র উন্মুক্ত করেছে। আজকে আমি যদি বলতে চাই, শহীদ প্রেসিডেন্টের হাতে গড়া জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করেছে এবং জাতীয়তাবাদী শক্তি বিভিন্ন জায়গায় যে বিচ্ছিন্ন অবস্থায় ছিল ওনার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে আজকে এটারে পরিপূর্ণ রূপ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে। আমি বলবো যে আজকে যদি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হতো, তাহলে আওয়ামী ফ্যাসিস্টদের আমরা আর কখনো কখনো তাদের অবস্থান থেকে রুখতে পারতাম না। তো সব মিলিয়ে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে আমরা বাংলাদেশি জাতি হিসাবে কৃতজ্ঞ। তারপরে আপনি যেটা বলছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই দলের প্রতিষ্ঠাকালীন সময়ে বিভিন্ন কর্মসূচি আমাদের দল পালন করতেছে। এর মাঝে যেমন আমাদের বেসিক কাজটা হচ্ছে আমরা রোড শো করা, মানে র্যালি করা। আমরা র্যালি করেছি, আলোচনা সভা করেছি। আগামী 7 তারিখে আমরা প্রায় 400-500 এতিম মাঝিপাড়া মাদ্রাসায় আমরা তাদের ভুরিভোজের ব্যবস্থা করেছি। আসলে কিছুদিন আগে আমাদের এই এলাকাটা যখন নাকি জলাবদ্ধতা ছিল, আমরা দলীয়ভাবে দিপু ভূঁইয়া সাহেবের নির্দেশে আমরা বিভিন্ন জায়গায় আমরা খাল খনন করেছি, খাল পরিষ্কার করেছি। এই মুহূর্তে আমাদের এলাকার মাঝে খাল খনন আর প্রয়োজন বোধ মনে করি না দেখে আমরা এই কর্মসূচিটা দিইনি। তবে আপনি আরেকটা কথা বলেছেন, যেটা হচ্ছে এই ভুলতা গাউসিয়া মার্কেট এশিয়ার মাঝে সবচেয়ে বড় মার্কেট। এই মার্কেটের মাঝে আমাদের নেতার একটা সুনির্দিষ্ট স্পষ্ট নির্দেশনা আছে। উনি বিশেষ করে এই যানজটের জন্য আমাদের এই এলাকার মাঝে ফুটপাত দেয়, তাই এর মাঝে উনি থানা আইন শৃঙ্খলা মিটিংয়ের মাঝে কয়েকবার উপজেলা নির্বাহী অফিসারের সাথে বসছেন, বসে চেষ্টা করেছেন এটা করার জন্য, কিন্তু এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা তো অভিভাবক পাচ্ছি না। আমরা যদি অভিভাবক পেয়ে যেতাম তাহলে আমাদের এই যানজট নিরসন হতো এবং পাশাপাশি ফুটপাতের যে ঝামেলাটা, এই ঝামেলাটা আমরা শেষ করতে পারতাম। এখানে দলের মাঝে কয়েকটা মেরুকরণ আছে, কয়েকটা মেরুকরণের মাধ্যমে এক একজনের অনুসারী এক এক নেতারা এই ফুটপাত দখল করে আছে। এর জন্য আমরা এটা করতে পারতাছি না, নিরসন করতে পারতাছি না। ইনশাল্লাহ আমরা নির্বাচনের পরে আমাদের এই এলাকাটা যানজটমুক্ত এবং আমরা ফুটপাত মুক্ত একটা এলাকা উপহার দেব দিপু ভূঁইয়ার নেতৃত্বে।
বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরেই নারায়ণগঞ্জ জেলা। এই নারায়ণগঞ্জ জেলার সবচেয়ে টপ যে রাজনৈতিক পরিবেশ বলেন, ব্যবসায়িক পরিবেশ বলেন, সেটা হলো গাউছিয়া। এই গাউছিয়া রূপগঞ্জের যে পরিবেশটা আমরা দেখেছি, এখানে যতটা ভালো কাজ হচ্ছে ততটা খারাপও হচ্ছে। যেমন মাদক, সন্ত্রাস, দুর্নীতি এবং জমি দখলবাজি, এই ধরনের অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে। এই ব্যাপারে আপনাদের দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি বা কোনো চিন্তাভাবনা আপনারা করছেন কিনা?
আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় নেতা জনাব Mustafizur Rahman ভূঁইয়া দিপু ভূঁইয়া সাহেব আমাদের বিশেষ সুনির্দিষ্ট একটি নির্দেশনা আছে, মাদকের সাথে দল সংশ্লিষ্ট থাকে তাদেরকে দল থেকে বের করে দেওয়া, জমি চাঁদাবাজি তাদেরকে এই পর্যন্ত অনেকটাই বহিষ্কার করছে আমাদের রূপগঞ্জ থেকেই। ফিউচারে এটা ধারাবাহিকতা থাকবে এবং ফিউচারে কেউ যদি এগুলা করে, ভবিষ্যতে যদি এগুলা কেউ করে তার জন্য উপযুক্ত শাস্তি হবে। কালকে আপনারা একটা জিনিস দেখেছেন, আমাদের যুবদলের একজন কর্মী একটা ঝামেলা জড়ায় গেছে, সাথে সাথে রূপগঞ্জ থানা যুবদল তাকে বহিষ্কার করছে। অতএব আমাদের নেতৃত্ব, আমাদের শ্রদ্ধেয় নেতা দিপু ভূঁইয়া সাহেব এগুলা কখনো বরদাস্ত করে না এবং উনি ওনার রূপগঞ্জকে শান্ত এবং স্বাভাবিক ভালো রাখার জন্য ওনার যা কিছু করার দরকার লাগে উনি সব করবে।
আপনার দলের পক্ষ থেকে যেহেতু Mustafizur Rahman ভূঁইয়া দিপু এমপি ক্যান্ডিডেট, ওনার পক্ষ থেকে আপনার এই রূপগঞ্জবাসীকে কিছু বলার আছে কিনা?
আসলে রূপগঞ্জবাসীকে তো বলার এই কথা, কারণ রূপগঞ্জবাসী আমাদের, আমি রূপগঞ্জবাসী হিসেবে রূপগঞ্জের আপামর জনসাধারণের তো ওনার একটা ক্লিয়ার মেসেজ আছে এরকম যে উনি এখানে অত্যন্ত জনপ্রিয়। আজকে আমি বিভিন্ন সরকারি এজেন্সির যে রিপোর্টগুলো আছে, আপনারা হয়তো আপনারা যদি চেক করেন তাহলে দেখবেন যে একক দিপু ভূঁইয়া সাহেব প্রায় 75 থেকে 80% জনপ্রিয়। আমি আমার জন্মের পরে আমি অনেক নেতাই দেখেছি, কিন্তু এত জনপ্রিয় লোক আমি দেখিনি। তবে রূপগঞ্জবাসীর আস্থা এবং বিশ্বাস দিপু ভূঁইয়ার প্রতি আছে বিদায়ী উনি এত বেশি জনপ্রিয়। আর আর আমি রূপগঞ্জবাসীকে বলবো, আপনারা আগামী দিন জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবকে জাতীয় সংসদে আপনারা নির্বাচিত করুন। আপনাদেরকে আমরা সুন্দর সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, দখলদার মুক্ত এবং যানজটমুক্ত একটি রূপগঞ্জ উপহার দেব দীপু ভূঁইয়ার নেতৃত্বে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।